আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি সার্বিয়া বিষয় নিয়ে আলোচনা করব যে সার্বিয়া কিভাবে আসবেন। অনেকেরই স্বপ্ন সার্বিয়া আসবেন, কিন্তু ভালো লোক পাচ্ছেন না। আবার অনেকে পাসপোর্ট জমা দিয়েছেন, এক বছর, দুই বছর, তিন বছর হয়ে গেছে, দালাল আপনাদের শুধু ঘুরাচ্ছে বা প্রতারণা করতেছে, টাকা আ অতিরিক্ত টাকাও নিয়েছে, কিন্তু আপনার কাজগুলো এখনো তারা করেনি। তো আজকে সার্বিয়া কিভাবে আসবেন আমি এমন একটা লোকের নাম বলবো যে এখন পর্যন্ত কারোর সাথে প্রতারণা বা কারো টাকা মারে নাই এবং আমি নিজেও তার মাধ্যমে আসিস এসেছি। তো আজকে আমি তার আ পুরো অ্যাড্রেসটা আপনাদের দিব এবং ফোন নাম্বার দিয়ে দিব। তো যারা ভিডিওটি আ নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা সার্বিয়াতে আসার জন্য খুবই ইচ্ছা পোষণ করছেন এবং আ আ অনেক জায়গা ঘুরছেন, কিন্তু এখনো সার্বিয়ার ওয়ার্ক পারমিট বা ভিসা বা অ্যাপ্রুভাল এখনো কিছুই করতে পারেন। তো <clears throat> মোটামুটি বাংলাদেশে যে পরিস্থিতি, তাতে মানুষের কাছে টাকা দিয়ে টাকাটা আবার উঠাতে পারবেন কিনা এই সাহসটা আসলে পাওয়া যাচ্ছে না, কারণ পরিস্থিতি খুবই খারাপ। আর প্রতারণার হার এতটা বেড়ে গেছে যে কারো কাছে টাকা দিলে ওই টাকা আর ফেরতই পাওয়া যাচ্ছে না। কারণ পাসপোর্টের সাথে আপনি পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা দিয়েছেন, আ এক বছর দুই বছর আপনাকে ঘুরিয়েছে, কিন্তু যে আপনাকে সার্বিয়া বা Europe এর যে কোনো দেশে আনবে, কিন্তু তারা আন- আনতে পারতেছে না। তো আমি যার মাধ্যমে আসছি তার নাম হচ্ছে গেন আশরাফ। তিনি একজন সম্মানিত ব্যক্তি এবং তিনি একটি মাদ্রাসার শিক্ষকতা করেন, খুবই ভালো লোক। এবং আমি ভিডিওর শেষে আপনাদের সুবিধার্থে আ নাম্বারটি দিয়ে দেবো এবং <clears throat> যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারাই নাম্বারটি পাবেন। তো আশা করি ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না। তো <clears throat> সার্বিয়াতে এখন নতুনভাবে অনেকেই আসছে বা যারা আগেও এসেছে অনেকেই আসার পরে সার্বিয়া থেকে অন্য কোথাও চলে গেছে। তো যারা নতুন আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে সার্বিয়াতে থাকার, কারণ সার্বিয়াতে যদি আপনি থাকেন অবশ্যই সেখানে বৈধভাবে থাকবেন এবং দেশে যাইতে পারবেন এবং বাড়িতে ফ্যামিলির সাথে দেখা করতে পারবেন, আবার আসতে পারবেন ছুটিতে। এক বছর দুই বছর পরে আপনি অবশ্যই সেখান থেকে ছুটিতে যাইতে পারবেন। আর যদি আপনি সার্বিয়া আসার পরে আপনি ওইখান থেকে অবৈধ পথে আপনি চলে আসেন, যেমন আমি চলে আসছি, তো এইখানে কাগজ হইতে গেলে আপনার অনেক সময় লাগবে, ডকুমেন্ট হইতে গেলে। অনেকেই ইতালি আসার পরে এ জায়গা থেকে স্পেন চলে গেছে, কারণ স্পেনে দুই বছরের কাগজগুলো দিচ্ছে। তো দুই বছর ডকুমেন্ট পাওয়ার পরে স্পেন থেকে অনেকেই দেশে যাইতে পারবে বা ওইখান থেকে অন্য কোনো দেশে গিয়েও কাজ করতে পারবে।
তো যাদের সামর্থ্য আছে তারা স্পেনে যাচ্ছে, কারণ স্পেনে অতিরিক্ত খরচ। তো আসলে বেশি কথা না বাড়িয়ে আজকে সরাসরি বলি যে কোথায় কি করবেন। তো আপনারা <clears throat> যার মাধ্যমে পাসপোর্ট জমা দিবেন সে খুবই ভালো লোক, সৎ লোক। তো আপনারা সর্বপ্রথম তার বাসাতে যাবেন বা তার সাথে ফোনে অতিরিক্ত কথা না বলে সরাসরি কথা বললে সেটা সবচেয়ে ভালো হয়। তো <clears throat> তো যার কথা বলেছি তিনি হচ্ছে গিয়ে আর আমার আমার আর কি কাকা লাগে সম্পর্কে। তো সে খুবই ভালো মানুষ। তো আপনারা তার মাধ্যমে যদি দেন ইনশাল্লাহ আশা করি যে কোনো প্রকার হয়রানি বা প্রতারণার শিকার হবেন না। আর তারপরেও আপনারা নিজেরা যাবেন, তার বাসাতে যাবেন বা তার সাথে দেখা করে পাসপোর্ট জমা দেবেন বা কিভাবে প্রক্রিয়াটা হবে বা কিভাবে কি করতে হবে, তো এগুলো সম্পূর্ণ আপনারা সরাসরি কথা বলবেন। কেউ ফোনে ফোনে কন্ট্যাক্ট করে এই কাজগুলো করবেন না, কারণ ফোনে কথা বলে আপনি হয়তো তার বাসাটা কোথায় বা এটা সেটা এটা হয়তো বিস্তারিত কিছু জানতে পারবেন। কারণ একটি লোককে যখন সবাই মিলে ফোন দেবেন তখন অবশ্যই সে বিরক্ত বোধ করবে, কারণ ফোনে সবকিছু কিন্তু সম্ভব না। তো তার বাসা হচ্ছে গিয়ে না রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলার আপনার কালুখালী থানা, কালুখালী থানার কালিকাপুর ইউনিয়ন। তো আপনারা যারাই <clears throat> তার মাধ্যমে আসতে চান আপনারা যোগাযোগ করবেন, নিজে থেকে যোগাযোগ করবেন, যোগাযোগ করে দেখা করে তার সাথে ফাইনালি কথা বলবেন, ঠিক আছে? তাই সেটাই ভালো হবে। তো আসলে মূলত এখন আমি কাজে অনেক ব্যস্ত রয়েছি, এই জন্য আর কি ভিডিও দেওয়ার কোনো সময় পাই না। আর ওইভাবে ইউটিউবে আমি মনোযোগও দেই না, কারণ এটা আমার প্রফেশন না বা আমার এটাই পার্সোনাল কোনো কাজ না। তো আপনাদের স্বার্থে আমি নাম্বারটা দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।